গতকাল হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা সহ দক্ষিণবঙ্গের গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আসতে চলেছে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেক্ষেত্রে আগামী রবিবার 5 তারিখের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের আপনার বেশ কয়েকটি জেলাতে। সেই সঙ্গে উত্তরবঙ্গের হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা বলুন, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, অসম সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বিকেলের দিকে আপনার বাংলাদেশ লাগোয়া দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সোমবার 6 তারিখ নাগাদ কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আপনার কলকাতা, খড়গপুর, এদিকে আপনার দীঘা, কন্টাই, হলদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সুরি, কাটোয়া, বর্ধমান আর এদিকে আপনার আরামবাগ, চন্দননগর সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। 7 তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে আপনার ঝড় বৃষ্টি থাকছে। 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনার রবিবার থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আগাছ এবং আগামীকালকেও আপনার তাপপ্রবাহ থাকতে চলেছে আপনার দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতে। তো আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হবে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা বা কতটা কি পরিবর্তন হবে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তারপরে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করব। তো এই মুহূর্তে আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তবে বিকেলের দিকে কিন্তু মেঘলা আকাশ হতে পারে, সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে মালদা, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা বলুন, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট আপনার যেটা বলছে, এদিকে আপনার আগামী আপনার 2 তারিখের ক্ষেত্রেও কিন্তু আপনার পুরুলিয়া, বাঁকুড়া আর বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর আর আপনার রয়েছে 2 বর্ধমানে কিন্তু তাপপ্রবাহের কারণে লাল সতর্কতা জারি করা থাকবে।
আর 2 তারিখের পরে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে। তো সেক্ষেত্রে তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে, এদিকে আপনার মেদিনীপুরের দিকে থাকবে আপনার এদিকে 45.5, কলাইকুণ্ডাতে আপনার থাকছে 47.2, মানে 47-48 হয়ে যাচ্ছে। ঝাড়গ্রামে আপনার হচ্ছে 44, আর পুরুলিয়াতে আপনার 43.3, বাঁকুড়াতে আপনার 45.1, আর পানাগড়ে আপনার হচ্ছে 45.6, আর বীরভূমে আপনার হচ্ছে, বর্ধমানে আপনার হচ্ছে 44, অর্থাৎ আসানসোলে 44, এদিকে আপনার কলকাতাতে হচ্ছে আপনার 43, উলুবেড়িয়াতে 43, 43। অর্থাৎ আগামীকালকেও কিন্তু তাপপ্রবাহ থাকবে আর সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু বেশ খানিকটা বাড়া থাকবে। অন্যদিকে আপনার পরবর্তীতেও কিন্তু আপাতত একই পরিস্থিতি। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কি পরিস্থিতি, তো আজ আপনার বিকেলের দিকে মেঘলা হতে পারে আকাশ, সেই সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে ত্রিপুরা এবং চট্টগ্রামের বিস্তীর্ণ অঞ্চলে। এছাড়া দক্ষিণবঙ্গের আকাশও মেঘলা হওয়ার সম্ভাবনা থাকছে। শুক্রবার 3 তারিখ, সেক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। বিকেলের দিকে মেঘলা হতে পারে আকাশ, সেই সঙ্গে কিন্তু বৃষ্টি। শনিবার আপনার হচ্ছে 4 তারিখ, সেক্ষেত্রেও আপনার দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু বিকেলের দিকে মেঘলা থাকবে, আর সেই সঙ্গে কিন্তু আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, যেটা আমরা আগে গিয়ে লক্ষ্য করব। 5 তারিখের দিকে কিন্তু গভীরভাবে মেঘলা হচ্ছে আকাশ, 6 তারিখের দিকে কিন্তু আরও গভীরভাবে মেঘলা হচ্ছে আকাশ, সেই সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর আপনার মঙ্গলবার হচ্ছে 7 তারিখ, সেক্ষেত্রেও আপনার বড় কোনো পরিবর্তন নেই, আর বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। বুধবার আপনার হচ্ছে 8 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একইভাবে বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার এবং আপনার শুক্রবার, অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে তার 4 তারিখের পরে কিন্তু মেঘলা হচ্ছে আকাশ, আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও তৈরি হবে। তো সেক্ষেত্রে যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা, তো 10 তারিখের দিকেও কিন্তু আপনার দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে, আর বৃহস্পতিবার 9 তারিখের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। বুধবার আপনার হচ্ছে 8 তারিখ, সেক্ষেত্রেও আপনার বড় কোনো পরিবর্তন নেই, বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া। এছাড়া আপনার মঙ্গলবার 7 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, আর হালকা থেকে মাঝারি বৃষ্টি। 6 তারিখের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে 5 তারিখ, 4 তারিখ, 3 তারিখ, আপনার 2 তারিখ এবং 1 তারিখের আপাতত সেভাবে বৃষ্টির কোনো আপডেট নেই।
তো এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হচ্ছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো তাপমাত্রার ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, আমরা আগেই আলোচনা করেছি। সেক্ষেত্রে আপনার আগামী 4 তারিখ নাগাদ কিন্তু কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু 33 ডিগ্রি সেলসিয়াস থাকবে দুপুরের দিকে কিন্তু 33 থাকছে, যেখানে বর্তমানে আপনার 43, সেখানে কিন্তু 38 ডিগ্রির কাছাকাছি থাকছে। রবিবার 5 তারিখের ক্ষেত্রে কিন্তু কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে। সোমবার 6 তারিখের দিকে যেহেতু বৃষ্টি হবে, তো সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা কম থাকার সম্ভাবনা থাকছে। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার অর্থাৎ আপাতত তাপমাত্রার বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।